প্রতিবন্ধকতা আর দারিদ্রকে সঙ্গী করে বছরের পর বছর অনাহারে অধ্যাহারে কাটানো এক মায়ের মর্মান্তিক জীবন কাহিনী আর সেই মায়ের পাশে পড়ে থাকা তার দৃষ্টি ও শারীরিক প্রতিবন্ধী ছেলে চরম দুঃখ দুর্দশা আর দুর্ভোগের মধ্যে মানবেতর জীবনযাপন এই মা ছেলের রোদের শীতে আর বৃষ্টিতে বারো মাসে তাদের কষ্ট কত ঈদ গাছে কত উৎসব এসেছে কিন্তু কখনো কেউ এগিয়ে দেয়নি এক প্লেট ভাত মাংস সে মায়ের নিচের জমি জমা নেই সেই কারণে বৃদ্ধ বয়স পর্যন্ত অন্যের বাড়িতে কাজ করে যুক্ত খাবার আর গোয়াল ঘরে আশ্রয় দুই মেয়ের বিয়ে হয়েছে অত্যন্ত দরিদ্র ঘরে আর এই বৃদ্ধ মায়ের সঙ্গে এখন দৃষ্টি ও শারীরিক প্রতিবন্ধী ছেলে আসকর আলী পলসবাড়ি উপজেলার কিশোরাড়ি গ্রামের পঁচানব্বই বছর বয়সী বাসিন্দা কায়েদ ধনু স্বামী আলতাক মিয়া মারা গেছেন স্বাধীনতার যুদ্ধের আগে আর তার পাশে রয়েছেন এই পঁয়ষট্টি বছর বয়সী প্রতিবন্ধী ছেলে জীবনের শেষ বয়সে এই মা ছেলে নিজের গ্রামেই পর হয়ে গিয়েছিলেন ছিল না মাথা গোজার ঠাই ছিল না কোনো খাবারের নিশ্চয়তা ইউনিয়ন পরিষদের বারান্দাতেই ছিল তাদের আশ্রয় কনকনে শীতের রাতে কাগজ মুড়ি দিয়ে শুয়ে থাকতেন তারা এমনকি ছেলে প্রতিবন্ধী ভাতা পেলেও আয় রোজগারহীন সংসারে সে মায়ের বয়স পঁচানব্বই হলেও তিনি পান না কোনো বয়স্ক বা বিধবা ভাতা রাস্তাঘাটেও থাকত বোট অফিসের সামনে ছিল না হলে না হলে ছয় মাস এখানে মেম্বার এলাকা অনেক লোকের আছে কেউ কিছু করেনি এখানে কিন্তু এবারে মা ছেলে পাশে দাঁড়িয়েছে এলাকার কয়েকজন তরুণ স্বেচ্ছাসেবী সংগঠন হিসাবে সেই তরুণরা মা ছেলের জন্য মন্দিরের পাশে পুকুর পারে অন্যের জমিতে তুলে দিয়েছে ছোট্ট একটি টিনের ঘর সেখানে রয়েছে পায়খানা গোসলখানা ও টিউবওয়েল বৃদ্ধ মা ও পঙ্গু ছেলের জন্য যদিও তা যথেষ্ট নয় খোলা আকাশের নিচে ছিল সেখান থেকে আমরা তাদেরকে নিয়ে এসে অনেকের থেকে সাহায্য সহযোগিতা উঠায় এই যে ঘরটা একটা টিউবওয়েল একটা বাথরুম স্থাপন করে দিই তারা দুইজনই অচল মানুষ কেউ চলাফেরা করতে পারে না যতদিন শক্তি জ্ঞান বিবেক বুদ্ধি আছে ততদিন পর্যন্ত তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ ইউনিয়নে যারা বৃদ্ধ মানুষ অসহায় যারা আছে তাদের পাশে যদি কেউ কোনো এনজিও বা আদারওয়াইজ কোনো যদি ব্যক্তিগতভাবে বা সামাজিক ভাবে যদি কেউ সহযোগিতা করে তাকে আমি মোবারকবাদ জানাবো এবং এই ব্যাপারে যদি আমাদেরও সহযোগিতা চায়। আমরা যতটুকু পারি পারি যতটুকুতে তাদের সাথে মিলে সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ হয়তো এভাবেই আমাদের প্রত্যেককে এগিয়ে আসতে হবে হাত বাড়িয়ে দিতে হবে অসহায়দের পাশে चंगा न्यूज डेस्क